আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অ্যাপেলের কিছু কালেকশন দেখাবো। এখানে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, যেগুলো 2017 থেকে শুরু করে 2020 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তার সাথে থাকবে অ্যাপলের ম্যাকবুক প্রো, যেটা 2015 থেকে শুরু করে মোটামুটি 2019 এবং 20 মডেল পর্যন্ত আছে। এক্স্যাক্টলি ল্যাপটপগুলো কোনটা কত সালের, কনফিগারেশন কি, এগুলোর প্রাইস কিরকম থাকবে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2015 দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের 2015 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 256 GB SSD। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট কন্ডিশন। আমি যদি একটু ফ্রন্ট সাইড দেখাই, ফ্রন্ট সাইড কন্ডিশন এবং এটা হচ্ছে এটার ব্যাক সাইড কন্ডিশন। কন্ডিশন সব দিক থেকে একদম সুপার ফ্রেশ। তো এই ল্যাপটপটার ব্যাটারি সার্কেল কাউন্টও খুবই কম, মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.3 inch glossy display, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কন্ডিশনের উপরে। যেহেতু ম্যাকবুকের প্রাইস ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। যদি বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। তো MacBook Air 2015, Core i5 processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে 2017 মডেলেরও অ্যাভেলেবেল আছে, যেটা পারচেস করতে পারবেন 44,500 টাকা। নেক্সটে আরও একটা ম্যাকবুক এয়ার আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, মানে 2020 সালের অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটা Core i5 processor, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 500 জিবি এসএসডি বা 512 জিবি এসএসডি। অ্যাপেলের ম্যাকবুক এয়ারে আসলে 512 জিবি দিয়ে কালেক্ট করাটা একটু মুশকিল। আমরা চেষ্টা করি ডিফারেন্ট কিছু আপনাদেরকে প্রেজেন্টেশন করতে আপনাদের সামনে। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, 90% coverage, backlit keyboard, power button এবং ফিঙ্গারপ্রিন্ট, যেটাকে বলে টাচ আইডি অ্যাপেলের ভাষায়, দুইটাই একই সাথে অ্যাটাচ করা আছে। ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 13.3 inch, 2.5K retina এবং এই ল্যাপটপটা গ্লোসি এবং ম্যাট দুইটা মোডে আপনারা ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে। প্রোটেক্টরটা যদি আমরা তুলে ফেলি, রিমুভ করে ফেলি, এটা গ্লোসি টাইপের আপনারা ফিল পাবেন এবং প্রোটেক্টরটা থাকা অবস্থায় এটা আপনারা ম্যাট টাইপের ফিল পাবেন। আমি ল্যাপটপের একটু চতুর্পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন ক্লিয়ারলি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে।
দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আমি বারবারই আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, অ্যাপেলের প্রোডাক্ট স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। দাগ স্ক্র্যাচ থাকলে প্রাইস কম বেশি হতে পারে। আর আমাদের বিশেষ করে অ্যাপেলের সবগুলো ল্যাপটপে, যে কোনো ল্যাপটপ আপনারা পারচেস করেন না কেন, প্রত্যেকটা স্পেশালি বা ইন্ডিভিজুয়ালি অ্যাপেলের প্রোডাক্টে আপনারা পাচ্ছেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ম্যাকবুক প্রো, আর এটার মডেল হচ্ছে 2018। আমি একটু লুকসটা দেখাই যে লুকসটা কেমন লুকসে আছে। এটা হচ্ছে এটার কিবোর্ড পার্টের লুক। এটা হচ্ছে Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD। Core i7 processor যেহেতু আছে, আপনারা মোটামুটি প্রফেশনাল, আপনারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে পারবেন। এখানে টাচ আইডি এবং টাচ বার একই সাথে অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina টেকনোলজির গ্লোসি ডিসপ্লে। আমি এটার একটু কন্ডিশন বা লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে এটার ব্যাক সাইড। আমি দেখিয়ে দিচ্ছি একটু চতুর্পাশে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। ল্যাপটপটা দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে আপনারা চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই অ্যাপেলের MacBook Pro 2018, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, Touch ID, Touch Bar সহ পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা প্রিমিয়াম লুকসের ল্যাপটপ। অ্যাপেলের সাধারণত এই কালার ল্যাপটপটা একটু রেয়ার, মানে এই ইউনিটগুলো যতটা অ্যাভেলেবেল পাওয়া যায়, space grey colour, silver colour, তো এই কালারটা কিন্তু অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এই জন্য কিন্তু প্রাইসটাও ডেফিনেটলি কালারের জন্য কম বেশি হয়। যখন দেখবেন যে অ্যাপেল ম্যানুফ্যাকচার করছে সিলভার কালার বা স্পেস গ্রে কালার অনেক বেশি কোয়ান্টিটি, সেখানে কিন্তু এই রোজ গোল্ড কালার বা স্পেশাল কিছু কালারের ম্যানুফ্যাকচার কিন্তু ওরা ইচ্ছা করেই বা ওরা জেনারেলি কমিয়ে দেয়, কারণ এটা হচ্ছে প্রোডাক্টের ভ্যালু বাড়ে। তো এর জন্য কিন্তু এগুলা বিভিন্ন জায়গায় অতটা ইজি পাওয়া যায় না, যদি পাওয়াও যায় সেক্ষেত্রে প্রাইজের তারতম্য হয়ে থাকে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের। এটা Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। এটা একটা রোজ গোল্ড কালার। এটার কন্ডিশনটা এতটা ফ্রেশ আসে, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আসে। টাচ আইডি, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, 90% coverage, full size backlit keyboard, key travel ডিস্টেন্সও ভালো, ক্লিকলেস একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। এটাও 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side, fully fresh condition. আমি একটু চতুর্পাশে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দুইটা টাইপ সি পোর্ট, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের 2019 মডেলের সিলভার কালার। আমি এটার একটু লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে টপ পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড। 2019 মডেলের এটা কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি বা 256 জিবি এসএসডি। এটাতেও টাচ আইডি, টাচ বার একই সাথে অ্যাটাচ করা, 90% coverage, full size backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। সিলভার কালার দেখতে কিন্তু অ্যাপেলের খুবই সুন্দর। অনেকটা কিন্তু অ্যাপেলের লোগো আছে, এটা জ্বলে। যেমন আমি এটা কিছুক্ষণ পরে দেখাবো, এটার কিন্তু অ্যাপেলের লোগোটা জ্বলে। আর এটা হচ্ছে 2017 মডেলের কোর i5 processor. তো এটা কিন্তু লোগোটা জ্বলবে। আর এটা লেটেস্ট মডেল, এটা কিন্তু লোগোটা জ্বলবে না, বাট দেখতে মনে হচ্ছে যে একটা খুবই সুন্দর একটা লোগো। এই লোগোর থেকে এটা কিন্তু আপগ্রেড করা। তো 2019-এর কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017। 2017-এর আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে, এটার মডেলটা হচ্ছে 2017 Core i7 processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। আর এটাতে আপনার ডিসপ্লেটা পাবেন, সেটা হচ্ছে 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের ডিসপ্লে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কোর i5, একটা হচ্ছে কোর i7। তো Core i5, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি 44,500 টাকা এবং Core i7 processor, 8 GB RAM, 256 GB 48,500। এটার মডেল হচ্ছে ম্যাকবুক এয়ার 2017। আমাদের কাছে 2017 এবং 2015 দুইটা ভেরিয়েন্টই আছে। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ম্যাকবুক প্রো 2019। আমি ফার্স্ট টাইম এটার লুকসটা দেখাবো যে কিরকম কন্ডিশনে আছে। এটা হচ্ছে Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, Touch ID, Touch Bar সহকারে আছে, 90% coverage, full size backlit keyboard, key travel ডিস্টেন্সও কিন্তু খুবই চমৎকার। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। ভাইব্রেটিং টেকনোলজির একটা ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে 2K resolution আমরা বলে থাকি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এই ল্যাপটপটারও দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটা হচ্ছে 2019, Core i5, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। এটার দুইটা ভেরিয়েন্ট আমরা দেখিয়েছি, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে স্পেস গ্রে কালার। তো দুইটা কালারের ভেরিয়েন্ট আছে, আপনারা আপনার সুবিধা মতো যে কোনো কালার ভেরিয়েন্ট পারচেস করতে পারবেন। একদম লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে 2018।
আর এটা 2018-এর model, Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, Touch ID, Touch Bar সহকারে আছে। এটাও ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাকপ্যাড আছে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina glossy টাইপের ডিসপ্লে। আর এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের স্পেশাল একটা ভিডিও, যেখানে আমরা অ্যাপেলের বেশ কিছু কালেকশনের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।